আপনারা দেখছেন Tarapith TV, সর্বদা সত্যের পথে।
পশ্চিমবঙ্গে গণতন্ত্র রক্ষার দাবিতে বীরভূম জেলার রামপুরহাট এসডিও অফিসের সামনে 3 দিন ধরে ধর্ণা ও অবস্থান বিক্ষোভ করেন বীরভূম বিজেপির কর্মীরা। আজ অর্থাৎ 25শে জুলাই সেই অবস্থান বিক্ষোভ মঞ্চে উপস্থিত থাকার কথা ছিল রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। কিন্তু আইনি জটিলতা অর্থাৎ প্রশাসনের পারমিশন না পাওয়ায় তিনি আজকের সভায় আসছেন না, এমনটাই তিনি তার নিজস্ব এক্স হ্যান্ডেলে পোস্ট করেন। তবে কর্মীদের উদ্দেশ্যে জানান, অতি শীঘ্রই বীরভূমে আসবেন, তবে আইনি পারমিশন নিয়েই আসবেন।
গোটা রাজ্য জুড়েই বিভিন্ন কর্মসূচি নিয়েছে এবং এই কর্মসূচি স্টেট ওয়াইজ হচ্ছে। সেক্ষেত্রে আমাদের প্রথম দিন থেকে এই কর্মসূচিতে
সরবরাহ। তো আমি বলতে চাই যে এই দিকে একটু দয়া করে চোখ দেবেন, তাহলে সাধারণ মানুষের অনেক সুযোগ, তাদের অনেক সুবিধা হবে।
খাবার নেওয়ার জন্য কেউ চেয়ার থেকে ওঠার দরকার নেই, যারা খাবার পরিবেশন করার দায়িত্বে আছেন।
এই গ্যাস কিন্তু আমাদের প্রধানমন্ত্রী মেয়েদের, মায়েদের কথা চিন্তা করে। উনি কোনো একটা ত্রুটি দেখিয়ে সেটা নিয়ে উনি বলছেন যে না, এটা উনি করছেন না, এটা করছেন বা ওটা করছেন, ভুল কিছু একটা বুঝিয়ে মানুষকে ভুল বোঝানো হচ্ছে। তো আমি বলে দিতে চাই যে এই উজ্জ্বলা যোজনা গ্যাসের থেকে অনেক বেশি এবং মায়েরা বিনামূল্যে গ্যাস পেয়ে পরে একটা সঙ্গে অল্প অল্প আপনি যে কোনো কোথাও থেকে লোন তুলেন, তাহলেও তো আপনাকে মাসে মাসে আপনাকে পরিশোধ দিতে হবে। তো সেইভাবে আপনি ইনস্টলমেন্টে পরিশোধ দেন, তাতে আপনার সুবিধাটাও পেলেন। আমি লক্ষ্মীর ভাণ্ডার দিয়েছি, লক্ষ্মীর ভাণ্ডার দিয়েছি। এই কিছুদিন আগেও যে লোকসভা ভোট গেল, তখন ওদের একটাই প্রকল্প ছিল মুখ্যমন্ত্রী যে লক্ষ্মীর ভাণ্ডার দিয়েছে। এবার সময় হয়েছে ভোটের কথা, রাস্তায় উন্নয়ন দাঁড়িয়ে আছে, আর ওই লাখে বলছে উন্নয়ন দাঁড়িয়ে আছে, যে পঞ্চায়েতে ভোটে না দিচ্ছে নমিনেশন করতে, পৌরসভা ভোটে আমাদের উন্নয়ন হতে অনিবার্য। রাস্তায় উন্নয়ন দাঁড়িয়ে থাকবে না, উন্নয়ন আপনার বাড়িতে, আপনার ছেলেটার, আপনার স্বামীটার, আপনার ভাইটার হবে। আর আমাদের বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব হচ্ছে দুর্গাপূজা।
রুইয়ে খেয়ে নেবে, ঠস লেগে যাবে। তাই আর বেশি দেরি নয়, সামনে এই 26 সাল আসছে, মুখ্যমন্ত্রীর চেয়ারটাও ঠিক থাকবে না।
দেখুন, শুভেন্দুদা টুইটার হ্যান্ডেলে জানিয়েছে পুলিশের একটা চক্রান্ত, যেহেতু এ করা হয়নি সেই জন্য এখান থেকে পুলিশের কোনো লোকেরা হয়তো ওনাকে বলেছে যে আপনাকে ফাঁসানোর প্ল্যানিং চলছে, সুতরাং ওনাকে ধমকানোর একটা সুরে কথা বলা হয়েছে।
ভাবছেন এই লোকসভায় বেশি সিট পেয়ে আমরা আপ্লুত হয়ে গেছি, কখনোই নয়। বেশি অহংকারী চলবে না, থাকবে না। এই সাধারণ মানুষ, এই দর্শক, এই জনগণ তার ব্যবস্থা নিশ্চিত করবেন।
সেই জন্য আমরা পারমিশন নিয়ে এই প্রোগ্রামকে পর আবার কন্টিনিউ করব।
তারা ভাবছেন যে এই চোরের রানী, এই গুন্ডার দল, এই মাফিয়াদের দল, তাদেরকে বেশি দিন রাখা যাবে না, কারণ তারা সব কিছু করতে পারে।
আমরা আমাদের যে আওয়াজ, সে আওয়াজ চলছে, আন্দোলন আমাদের চলবে। ভারতীয় জনতা পার্টি রাজপথে আছে, থাকবে।
এই শাহজাহানদের মতন গুন্ডা পুষতে পারে।
হ্যাঁ,
আমরা দেখেছি যে শিক্ষামন্ত্রী কেন এখনো জেলের মধ্যে আছে।
ধর্ণা মঞ্চ চলবে।